বোনাসের টাকায় বন্যার্তদের সহায়তার ঘোষণা ক্রিকেটারদের। পাকিস্তানের মাটিতে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জয়ের পুরস্কার স্বরূপ 3 কোটি 20 লাখ টাকা বোনাস পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। শনিবার রাজধানী পাঁচ তারকা হোটেলে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছ থেকে বোনাসের টাকা বুঝে নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। একই সঙ্গে তিনি সেই টাকার অংশ দান করারও ঘোষণা করেন। ক্রিকেটারদের চুক্তি অনুযায়ী এই বোনাস দেওয়া হয়েছে বলে জানিয়েছে বোর্ড সভাপতি ফারুক আহমেদ। বোনাস গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টাকে উপস্থিত হওয়ায় ধন্যবাদ জানান বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এ সময় তিনি পাকিস্তান সিরিজের স্কোয়াডে থাকা সব ক্রিকেটারের স্বাক্ষরিত একটি ব্যাট উপহার হিসাবে দেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে। পুরস্কার গ্রহণ করে টাইগার অধিনায়ক বোনাসের টাকার একটা অংশ বন্যার্তদের সহায়তা দান করার ঘোষণা দেন। শান্ত আরও বলেন, দলের পক্ষ থেকে আমরা সবাই সম্মতি দিয়েছি একটা অংশ তাদের সাহায্য করার জন্য আমরা দেওয়ার চেষ্টা করব। আমি আশা করব দেশে আরও অনেক মানুষ আছে, তাদের যে সক্ষমতা আছে অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য।